এই যে আমরা পিত্তথলিটি বের করেছি, কারণ এর মধ্যে পাথর আছে। তো পাথর থাকলে অপারেশন করতে হবে কিনা বা পাথর থাকলে কি সমস্যা হয়, এই নিয়েই আমি আসলে আজকে একটু কথা বলবো। আপনারা দেখতে থাকুন, আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। তো আমরা পাথর দেখাচ্ছি। এই যে আমরা যদি পাথর দেখাই তাহলে দুইটি বড় বড় পাথর আছে, এই যে এই একটি এবং এই একটি। এই দুইটি হলো বড় বড় পাথর, আর এইগুলো হলো স্লাজ বা কাদামাটির মতো এই জিনিসগুলো। আর এর মাঝে এই যে ছোট্ট পাথর আছে, এই যে একটি ছোট্ট পাথর আছে। আসলে পাথর একটা হতে পারে এরকম বড় ফর্ম হতে পারে, এরকম ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, আর এরকম কাদামাটির মতো থাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, পিত্তথলিতে পাথর হলে আসলে কি করণীয় এই রিলেটেড আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন। তো আমি সেই বিষয়ে যদি একটু আপনাদেরকে বলি, আমি এখানে দেখুন একটা ছবি এঁকেছি। এটা হলো লিভার, আমরা যদি বলি এটা হলো লিভার, আর এই লিভারের এই নিচেই হলো এখানে এই পিত্তথলি এরকম থাকে। আর এটা হলো লিভার থেকে পিত্তনালী, পিত্তনালী পিত্তথলির সাথে মিশে এসে এখানে আবার এই যে আমি সবুজ রং দিয়েছি এটা হলো অগ্নাশয়, অগ্নাশয়ের নালীর সাথে মিশে এটা খাদ্য নালীতে চলে আসে। এই পিত্তথলির মধ্যে যদি পাথর হয়, যে এটা আমি অপারেশনের পরে ইউজুয়ালি আপনাদেরকে দেখিয়েছি বা এই এই ভিডিওতে আছে যে পিত্তথলির মধ্যে পাথর আছে, সেক্ষেত্রে আমরা কি করব? হ্যাঁ, অনেকের দেখা যায় পিত্তথলিতে পাথর আছে কিন্তু কোনো সমস্যা নেই, তো সেক্ষেত্রে কি করবেন এরকম একটা প্রশ্ন এসেছে। আমি এখানে যদি আপনাদের একটু দেখাই, আমি তিনটা জিনিস এঁকেছি। এই যে একটা বড় জিনিস এঁকেছি, এটা হলো একটা পিত্তথলির মধ্যে একটা পাথর, আপনারা চিন্তা করুন। এগুলো পাথর চিন্তা করুন, ছোট ছোট, এর চেয়ে একটু ছোট পাথর। আর এই যে আমি একটু ডট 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 দিয়েছি, এটা হলো ধরুন যে পিত্তথলির মধ্যে একটু স্লাজ থাকে, আমরা বলি স্লাজ হলো কাদামাটির মতো যদি থাকে সেটা, অনেক সময় বালু বালু থাকে পিত্তথলির মধ্যে। ধরুন এই যে পাথর হয়েছে, যদি এরকম কাদামাটির মতো হয় তাহলে কি হবে, এই যে পিত্তথলির যে নালীটি সেটির চেয়ে যদি সাইজ ছোট হয় বা কাদামাটির মতো হয় তাহলে কিন্তু এখান থেকে এটা বের হয়ে এই নালীর মধ্যে থেকে খাদ্য নালীতে চলে আসবে। তার মানে এটা কিচ্ছু করার দরকার নাই, মানে যেটা স্লাজ আছে বা কাদামাটির মতো আছে সেটা কিচ্ছু করার দরকার নাই। যদি এইরকম ছোট ছোট পাথর হয় যেটির সাইজ এই পিত্তনালীর সাইজের চেয়ে ছোট, তাহলে সেটাও কিন্তু এটার মধ্যে থেকে বের হয়ে এখান থেকে বের হয়ে যেতে পারবে। কিন্তু যদি বড় পাথর হয় সেটি কিন্তু এখানে এসে আটকে যাবে, এখানে এসে আটকে যাবে, এটা আর এখান থেকে যেতে পারবে না। যখন এখানে আটকে যায় তখন কিন্তু প্রচন্ড ব্যথা হয় আমাদের, এবং রোগীরা তখনই আমাদের কাছে প্রচন্ড ব্যথা নিয়ে আমাদের কাছে আসে অথবা হসপিটালে ভর্তি হয়। তাহলে বড় পাথর হলে কিন্তু এখানে বের হওয়া সম্ভব না। আবার অনেক সময় এই যে ছোট ছোট পাথরগুলো, এগুলো এই নালীর মধ্যে এসে এখানে অনেক সময় আটকে যায়।
এই আটকে গেলে তখন এই অগ্নাশয়ের রসও বের হতে পারে না, আবার পিত্ত রসও বের হতে পারে না। আমাদের পিত্তরস যখন খাদ্যনালীতে যায় না তখন জন্ডিস ডেভেলপ করে, এবং এই প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের রস যখন আসে না তখন প্যানক্রিয়াটাইটিস ডেভেলপ করে। এবং প্যানক্রিয়াটাইটিস কিন্তু আমরা খুবই ভয় পাই, যে আমরা যারা চিকিৎসক তারা এটা চিকিৎসা করতে আসলেই আমরা খুব টেনশনে থাকি, কারণ রোগী যে কোনো সময় খারাপ অবস্থায় চলে যেতে পারে। তাই আপনারা যারা প্রশ্ন করেছেন যে পিত্তথলির মধ্যে স্যার পাথর আছে আমি কি করব, আসলে এটা নির্ভর করে অনেক কিছুর উপরে। তার ভিতরে একটা হলো যে এই যে পাথর, এটা কি আসলেই পাথর হয়েছে কি হয়নি। এটা যদি কাদামাটির মতো থাকে তাহলে কিন্তু এই নালীর মধ্যে থেকে বের হয়ে খাদ্যনালীতে চলে আসবে। যদি একটু ছোট্ট ছোট্ট পাথর থাকে সেগুলোও কিন্তু অনেক সময় এখান থেকে বের হয়ে চলে আসতে পারে। আবার যদি এটা এই ছোট ছোট পাথরগুলো বড় আকার ধারণ করে তখন আর এখান থেকে বের হওয়া সম্ভব না, তখন সেইগুলোই বেশি সমস্যার সৃষ্টি করে। তাই আপনারা এখন হয়তোবা বুঝতে পেরেছেন যে যারা প্রশ্ন করেছেন যে স্যার পিত্তথলিতে পাথর হলে আমরা কি করব, তারা ডিসিশন নিতে পারেন যে কি করা উচিত আপনাদের। কিন্তু কারো যদি ব্যথা হয় একবার এবং পিত্তথলিতে পাথর থাকে তাদের কিন্তু অপারেশন অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি করে ফেলা উচিত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।